বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকেই আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের IPS এর প্যাকেজ সম্পর্কে জানতে চান, তো সেই ধারাবাহিকতায় আমরা একটি প্যাকেজ করেছি। এই প্যাকেজটিতে 3টি সিলিং ফ্যান, 5টি লাইট চলবে, লুমিনিয়াসের 700 IPS এবং সঙ্গে রিমসো 125 অ্যাম্পিয়ার Battery সহ দাম মাত্র 22,900 টাকা। সঙ্গে একটি Battery রাখার ট্রলি একদম ফ্রি। সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে পারেন, সেখানে আমরা পৌঁছা দেব ফ্রিতে, অথবা আমাদের ঠিকানায় আপনারা কল দিয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমাদের মিরপুর 10-এ একটি শাখা রয়েছে এবং নাটোর সদরে একটি শাখা রয়েছে। আমাদের এই অফিসিয়াল এই আইপিএসগুলো থাকছে 2 বছরের বিক্রয়ত্ব সেবা। আমাদের দ্বিতীয় প্যাকেজটি হচ্ছে 4 ফ্যান 5 লাইটের। এটিতে আপনারা পাবেন 800 মডেলের একটি লুমিনিয়াসের IPS, সঙ্গে রিমসো 150 অ্যাম্পিয়ারের Battery, দাম মাত্র 27,900 টাকা। সঙ্গে পাচ্ছেন 2 বছরের বিক্রয়ত্ব সেবা অর্থাৎ গ্যারান্টি এবং একটি Battery ট্রলি ফ্রি। আমাদের তৃতীয় যে প্যাকেজটি 4টি ফ্যান 8টি লাইট, এটি থাকছে লুমিনিয়াসের 900 মডেলের IPS, সঙ্গে রিমসো 180 অ্যাম্পিয়ারের Battery, প্যাকেজ মূল্য 28,900 টাকা। সঙ্গে পাচ্ছেন একটি Battery ট্রলি একদম ফ্রি। এটিও থাকছে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং কুরিয়ার সার্ভিস পর্যন্ত ভাড়া একদম ফ্রি, আপনার ঠিকানায় পৌঁছে যাবে, কোনো এক্সট্রা হিডেন কোনো খরচ নেই। আমাদের চতুর্থ প্যাকেজে থাকছে 5টি সিলিং ফ্যান 6টি লাইট। এটিতে থাকছে 1050 মডেলের IPS, সঙ্গে রিমসো 200 অ্যাম্পিয়ারের Battery, যেটি প্যাকেজ মূল্য 33,900 টাকা, সঙ্গে 2 বছরের ওয়ারেন্টি এবং গ্যারান্টি একদম ফ্রি, সঙ্গে Battery ট্রলি একদম ফ্রি, সঙ্গে কুরিয়ার খরচটাও ফ্রি। তো আমাদের সকল মডেলেই আসলে থাকছে বিক্রয়ত্ব সেবা এবং কুরিয়ার সার্ভিস ফ্রি। এই প্যাকেজগুলো অর্ডার করতে পারেন উক্ত নাম্বারগুলোতে অথবা সরাসরি এসে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের প্রতিটি প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল এবং নিশ্চয়তা সহ নির্ভরতা সহ আপনারা নিতে পারেন। TM electronics, TM trading এই দুটি প্রতিষ্ঠান থেকে আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।